ম্যাডাম চলে যাচ্ছেন?
হ্যাঁ, ক্লাস শেষ তাই চলে যাচ্ছি,
ম্যাডাম আপনার সাথে একটু কথা ছিল,
কিন্তু কোনো দুষ্টামি করবা না, যা বলবা একদম ক্লিয়ার কাট বলবা।
আপনার সাথে একটু চা খাবো।
হ্যাঁ, কেন?
ম্যাডাম আজকে আমার birthday.
Happy birthday.
Thank you madam, কিন্তু আমার পকেটে দশ টাকা আছে, তো আমি বার্থডে আপনার সাথে সেলিব্রেট করবো।
Welcome. ও
আপনি এক কাপ চা, আমি এক কাপ চা।
ঠিক আছে, তোমার যেহেতু আজকে বার্থডে তোমাকে সেলিব্রেট করতে হবে না, আমি সেলিব্রেট করবো। চলো আমার সাথে আসো। আমি তুমি কিন্তু সুইট আছো, হাইটটা একটু কম, খুব কম। কি করা যায় বলো তো? হুম, সমস্যা নাই, তোমার চেহারা কিন্তু অসম্ভব মায়া কাজ করে করে তোমাকে কিন্তু আমি বকা দিতে গিয়ে অনেক সময় কিন্তু বকা দিতে পারি না, এই শুধু এই মায়াটার জন্য। আর প্রথম দিন তোমাকে যখন আমি দেখছি, প্রথম দিন কিন্তু তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। এই তো কোথাও যদি তুমি আর আমি ঘুরতে যাই, সবাই কিন্তু বলবে ইয়েস, এটা খুব সুন্দর কাপল, তাই না? এই ছেলে, এই ছেলে, এই ছেলে, শুনতেছো আমি তোমাকে কি বলছি? আমি এতক্ষণ বলছি তুমি কিছুই শুনছো না। কি করতেছো আমি বুঝতেছি না। আমি বলতেছিলাম দুষ্টামি ফাইজলামি যা করো, পড়াশোনা কিন্তু ঠিক মতো করবা, ঠিক আছে? তুমি বাচ্চা মানুষ, পড়াশোনাটা কন্টিনিউ করো, ভবিষ্যৎটা প্লিজ উজ্জ্বল করো। তুমি অতিমাত্রায় দুষ্ট। আচ্ছা অমি, আহ তুমি ড্রাইভিং জানো? তোমাকে না একদিন লং ড্রাইভে যাবো, তুমি ড্রাইভ করবো, আমি তোমার পাশে বসে থাকবো।
বয়সটা আর একটু বেশি হলে, আর কিছু দাড়ি গোফ গজালে, বয়সটা আর একটু বেশি হলে, আর কিছু দাড়ি গোফ গজালে, একটা সরকারি চাকরি তোমাকে চমকে দিয়ে বলতাম ভালোবাসি, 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 ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ বলো অমি। আচ্ছা আমি একটু পরে কথা বলছি, ওকে বাই বাই। হ্যাঁ বল,
ম্যাডাম আপনাকে কিছু কথা বলতে চাই।
কিন্তু তার আগে আমি একটু বলে নিই। তোমার বয়সটা অল্প, বয়সটা খারাপ, কিন্তু নিজে খারাপ হয়েও না। পড়াশোনা করো, স্ট্যাবলিশড হও। আমি আমি কিন্তু তোমার টিচার, মায়ের মতো।
ও মা, অমি, কি হইছে বলবি?
ও তোরা একটু বুঝে নিতে পারস না?
আচ্ছা, ওরা না বললে আমারে বল কি হয়েছে।
একজনের পছন্দ করলাম, ভালোবাসলাম, কাছেও গেলাম, সে কয় কি জানোস? সে কয় সে নাকি আমার মা, মার সমতুল্য। দূর বেটা।
কার কথা বলছিস?
কে আবার? সোনিয়া ম্যাডাম,
কেডা?
ভার্সিটি সোনিয়া ম্যাডাম।
আমাকে ভার্সিটি সোনিয়া ম্যাডাম। তাকাইছিস কেন? মার মার। বউ আদর করতে পাঠাইছি তোমার। আর আর তোমার পাইনি না সোনিয়া ম্যাডাম।
আরে আরে কি আশ্চর্য!
মার শালা, মার এমনে মার, এমনে মার।
আরে
তুই
আমি তো বুঝি নাই, ম্যাডাম তো ভালো।
কি আর কোনো মানুষ পাস নাই? উঠ, তুই উঠ, উঠ, উঠে বস। কে মানুষ পাস নাই?
ম্যাডামের সাথে করতে হলো তোর?
কেন কেন ম্যাডামের সাথে কি ভালোবাসা করে না আছে নাকি? আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হইতে পারে না কি? এরকম ভাবে তাকে আসিস কেন? দোস্ত শোন, কাউকে কইস না, হ্যাঁ হইতে পারে না, এক্সেপশনাল কেস, আমি আর কি এরমই, কাউকে কইস না, হ্যাঁ এগুলো কিন্তু জানাজানি হলে আমার ভবিষ্যৎ প্রেমগুলোর ঝামেলা হবে।
মার।
Excuse me,
হ্যাঁ বলো।
আমি এই ভার্সিটি আছি আর কি, ফ্রেশার, একদম ফ্রেশার।
সো
কিছু না, আমি অমি।
নাইস নেম.
আপনার নামটা জানতে পারি?
আমার নাম স্বপ্না।
উফ, অস্থির অস্থির নাম, এক মাসের জন্য ঠিকঠাক পুরা।
এত অস্থির হয়েও না, যাও ঠিক মতো পড়াশোনা করো।
পড়াশোনার পাশাপাশি আমার আর কি কি করতে হবে আমি বুঝে গেছি। দেখো আমি প্রায় আশেপাশে থাকবো আমি। শোনো বন্ধুরা, তোমাদের জন্য একটা ঘোষণা আছে। তোমাদের প্রাণ প্রিয় বন্ধু অমি হাসান প্রেমে পড়েছে।
ওরে জ্বালা, কংগ্রাচুলেশন বন্ধু।
এদিকে এই হাই ভাই, কিন্তু কিছু রুলস এন্ড রেগুলেশন আছে তোর।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই কি আবার ম্যাডামের প্রেম পড়ছিস?
আরে ধুর বেটা, এবার একটা পিচ্চি একটা মাইয়া, একদম পিচ্চি, ইনোসেন্ট, কিন্তু কিছু রুলস এন্ড রেগুলেশন তোমাদের মেনে চলতে হবে।
বুঝলাম না, প্রেম করবা তুমি, রুল মানবো আমরা।
কারণ তোদের ক্যারেক্টার তো আমি জানি, মানে আমার মতো না তোদের ক্যারেক্টার। বন্ধুরা, তার নাম হইছে স্বপ্না।
কি না?
মানে কি? মানে কি? মানে হলো সবার জন্য না, সে শুধু আমার স্বপ্না। কিন্তু ভুলেও কেউ আমার গার্লফ্রেন্ডে আলগা পিরিত দেখাইতে যাবা না, বুঝছো? বুঝছো?
ওকে ওকে তো চিনি না, ও কোথায়? আমাদের ইউনিভার্সিটিতে পড়ে?
হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটিতে পড়ে। আরে পুরা ইউনিভার্সিটির মধ্যে সব থেকে সুন্দর যে মেয়েটা, সেই হইছে স্বপ্না।
অনেক সুন্দর।
হ্যাঁ, আয় এদিকে আয়, মিলাই। তোরা আমার জন্য দোয়া কর, আমি যেন ঠিকঠাক মতো নদীটা পার হইতে পারি।
হে খোদা, আমার বন্ধুটাকে ঠিকঠাক মতো নদীটা পার করায় দাও।
আল্লাহ,
আর তুই যাতে আর কখনো কোনো মহিলারা পছন্দ না কর।
এই বেটা, প্রেমের শুরুতে এগুলো বলবি না।
আমিন।
আমি এক্সকিউজ মি,
হ্যাঁ বলো।
স্বপ্না না?
হোয়াট?
না মানে হয়েছে কি, একটা ছেলে একটা মেয়েকে খুব পছন্দ করে, ছেলেটি মেয়েটা চারিপাশ দিয়ে ঘোরাঘুরিও করে, মেয়েটা কিন্তু সেটা বুঝতে পারে, কিন্তু তারপরও না মেয়েটি না ছেলেটির কাছে ধরা দিচ্ছে না। ছেলেটি কি করা উচিত? ছেলেটির বলা উচিত না আমি তোমাকে ভালোবাসি?
একটা চড় দিয়ে দাঁতগুলো ফেলে দেব।
কেন?
তুমি জানো আমি ইউনিভার্সিটির teacher?
Yes ma'am, yes ma'am.
Respect দিয়ে কথা বলো।
না মানে ম্যাডাম, আমার একটা ফ্রেন্ডের এই বই মেলায় একটা বই বের হবে, তোর গল্পের প্লট হয়েছে এটা। সো আমি সবাইকে তাই জিজ্ঞাসা করছি যে ম্যাডামদের, সব ম্যামদের how they feel, মানে প্লটটা কেমন আর কি। সব
যাও।
তোদের দুইজনের একটা দায়িত্ব দিতে চাই।
বল না।
তোরা আমরা মার। হ্যাঁ বেটা, মারতে কইছি আর মারবি?
তুই বন্ধু মানুষ হয়ে একটা রিকোয়েস্ট করছিস, আমি এটা রাখবো না? আচ্ছা তুই বল বল বল, কি হইছে?
সেই দিন যে একটা মেয়ের নাম বললাম না, স্বপ্না, যে সবার জন্য না কিন্তু আমার জন্য হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেক সুন্দর যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে পিচিটা।
সে আসলে আমার জন্য না, সে স্বপ্না।
আচ্ছা আমি সত্যি বলেছি, তোর এই স্বপ্না পিচি উনি কি আসলে?
উনিও কি ম্যাডাম?
এখনো মারস না ওরে?
মার আমার জীবনটা শেষ করে বাচ্চা।